নমস্কার, শুভ সকাল। গতকাল নারী বিশ্বকাপ ক্রিকেট খেলা হয়ে গেল। আমাদের ভারতবর্ষের নারীরা ভারতবর্ষকে পৃথিবীর বুকে মুখ উজ্জ্বল করেছে, ভারতবর্ষকে তুলে ধরেছে। আমরা গর্বিত এই নারী ক্রিকেট টিমের প্রতি। আর সেই নারী ক্রিকেটের প্রতি আমাদের শেষের কবিতার পরিবার থেকে রইল অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। বিশেষ করে আমরা বাঙালি হয়ে যার নাম সর্বাগ্রে আমাদের বলতে হয় শিলিগুড়ির নারী রিচা ঘোষকে। রিচা ঘোষের প্রতি রইল আমাদের অগাধ অপরিমেয় শুভেচ্ছা এবং ভালোবাসা। আর সেই ভালোবাসাকে সামনে রেখে আমরা আজ পঞ্চম সেমিস্টার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বাংলা মাইনর সিলেবাস অনুসারে তোমাদের পড়তে হবে সীতার বনবাস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি মূলত একটি অনুবাদমূলক গ্রন্থ। আর এই অনুবাদমূলক গ্রন্থের যে বিষয় বা অন্য কিছু আছে সেগুলো কিন্তু আমরা ভিডিও আকারে প্রকাশ করেছি। আজকে আমরা প্রকাশ করব একটি বিষয় যা একদম ভিন্নধর্মী। সোশ্যাল মিডিয়া এই ধরনের বিষয় নিয়ে কখনোই আলোচিত হয় না, আর সেই কারণেই আমরা তোমাদের সামনে তুলে ধরছি। কারণ আমরা জানি অনেকের আমাদের হোয়াটসঅ্যাপে অনেক ছাত্রছাত্রী আমাদের প্রকাশ করছেন যে স্যার আমাদের এই প্রশ্নটা দিন, এই প্রশ্নের উত্তরটা দিন। আমরা সেই দৃষ্টিকে সামনে রেখে তাদের বিষয়টিকে মাথায় রেখে আমরা আজকে ভিডিও তৈরি করছি, সেটি হলো সীতার বনবাস থেকে আসন্ন পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। তা আসি, প্রথমে 10 নম্বর প্রশ্ন আমরা আলোচনা করে দিচ্ছি। 5টি প্রশ্ন বলবো, তার মধ্যে 3টি প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ। সেই 3টি প্রশ্ন করলে কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। সেই প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। 1 নম্বর, সীতার বনবাস গ্রন্থে সীতার চরিত্র কিভাবে মহিমান্বিত হয়েছে? সীতার বনবাস গ্রন্থে সীতার চরিত্রতে কিভাবে মহিমান্বিত হয়েছে? বিদ্যাসাগর কিভাবে সীতার ধৈর্য, আত্মত্যাগ ও নৈতিকতার দিকগুলি তুলে ধরেছেন আলোচনা করো। Most important. 2, প্রজাদের সন্তুষ্টির জন্য রামের সীতা বর্জন। প্রজাদের সন্তুষ্টির জন্য রামের সীতার বর্জন, এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্যাসাগর কিভাবে রামের রাজধর্ম এবং ব্যক্তি জীবনের দ্বন্দ্বকে উপস্থাপিত করেছেন আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা। 3 নম্বর, সীতার বনবাস রচনার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 19 শতকের বাঙালি সমাজ ও নারীর প্রতি সমাজের অবিচারের যে চিত্র তিনি তুলে ধরেছেন, আলোচনা করো। 4 নম্বর, বিদ্যাসাগরের গদ্যশৈলীর বৈশিষ্ট্য সীতার বনবাস অবলম্বনে আলোচনা করো। প্রসঙ্গগত, এই রচনায় সংস্কৃত ঘেঁষা গদ্যের সঙ্গে সরল ও আবেগপূর্ণ ভাষার সমন্বয় কিভাবে ঘটেছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটা করে রাখবে। 5 নম্বর যে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, সীতার বনবাস গ্রন্থে নামকরণের সার্থকতা, সীতার বনবাস গ্রন্থের নামকরণের সার্থকতা এবং এর মূল বিষয়বস্তু এই রচনাটির মধ্যে দিয়ে বিদ্যাসাগরের মানবতাবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। আর গদ্যশৈলী, 19 শতকের বাঙালি সমাজ ও নারীর প্রতি সমাজের অবিচার, প্রজাদের সন্তুষ্টির জন্য রামের সীতা বর্জন, এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা করে যাবে। এই প্রশ্নগুলো করে রাখলে অবশ্যই তোমরা কমন পাবে এবং এর থেকেই কিন্তু তোমাদের যাবতীয় অ্যান্সারগুলো করতে পারবে। সংক্ষিপ্ত 5 নম্বরের কটা প্রশ্ন আমরা বলে দিই, 4টে প্রশ্ন মোটামুটি আমরা বলবো, তার থেকেই আশা করছি তোমরা পেয়ে যাবে। 1, সীতার অগ্নিপরীক্ষার প্রাসঙ্গিকতা ও তার পরবর্তী পরিণতি লেখো। সীতার অগ্নিপরীক্ষার প্রাসঙ্গিকতা ও তার পরবর্তী পরিণতি লেখো। সীতার বনবাস গ্রন্থে অনুবাদ গ্রন্থে লক্ষণের ভূমিকা ও তার মানসিক যন্ত্রণা আলোচনা করো। প্রশ্ন 3, সীতার বনবাস অনুবাদ গ্রন্থে কালিন্দী তটবর্তী বটবৃক্ষের বর্ণনা বা বনবাসের প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। সর্বশেষ যে প্রশ্নটা, বিদ্যাসাগরের রামায়ণ চিন্তা এবং অলৌকিকতা পরিহারের কারণ। সীতার বনবাস গ্রন্থে বিদ্যাসাগরের রামায়ণ চিন্তা এবং অলৌকিকতা পরিহারের বিষয়টি আলোচনা করো। এটাই ছিল তোমাদের সীতার বনবাস গ্রন্থ থেকে, অনুবাদ গ্রন্থ থেকে যে প্রশ্নগুলো পরীক্ষার সম্ভব আসতে পারে সেগুলো আমরা আলোচনা করে দিলাম। আর বিশেষ যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারো, আমরা তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তাছাড়া আমাদের shesherkobitablog.com, shesherkobitablog.com ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের যে নোটস প্রয়োজন সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো আজকে আমরা এখানে রাখলাম, আগামী কোনো একটা সময়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সর্বশেষ বলে যাই, আমরা বাঙালি, আমরা গর্বিত রিচা ঘোষকে নিয়ে। নমস্কার।